বিসমিল্লাহির রহমানির রহিম।
কানে করাই দেখ।
আজ 20শে ডিসেম্বর 2024। আমার সাজিয়াব্বা এবং আমার ভাই আসে দানা পরিদর্শন করতে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে দানা দুই বেডে, এই যে দানা দেখা যাচ্ছে, এই যে দেখুন দানা। আমার সাজিয়াব্বারা দেখছে যে দানা কবে তোলা যায়, এখন যাতে মূল জমিতে রোপণ হবে। ভাইও দেখছে। তো সাজিয়াব্বা বা ভাই কবে তুললে ভালো হয় বা এখন কি পরিবেশে বা অবস্থায় আছে? তো চার কলি
তাহলে কয় মন পত্তাই হবে বিঘে হয়?
এটা এস এস ক্রস ৮০, এটা তাদের বলা অনুযায়ী হচ্ছে আপনার 100 থেকে 100 প্লাস। এখন না হওয়া পর্যন্ত এর কোনো গ্যারান্টি নাই। এখন ওরা তো বিক্রি করা আলারা তো বলবেই। এখন এস এস ক্রস ৮০ জাতটা ভালো, আমেরিকান ইউনাইটেড। তো এখন দেখা যাক।
দানা তুলি লাগানি যে হয়েছে ঠিক, তবে আগুন লাভি হয়েছে, আগে আট পাঁচ বাড়াইছে। হ্যাঁ, আট পাঁচ বাড়াইছে।
হ্যাঁ হ্যাঁ, তো এখন তাহলে কি করা যায়, যেহেতু আকপাস বেরোইছে দানা, এইটা এখন কিভাবে কি করা যায়?
এখন দেখো বাইসি তোলা যায় কিনা,
এখন বাইসি তুলে মূল জমিতে রোপণ করব।
যতদূর লাগানি যায় চারাতে যতদূর হয়, আর কয়েকদিন সময় পালি পারে ওই বাঁচাগুন তোলা যাবে।
হ্যাঁ হ্যাঁ, হুম। বা যদি মনে করেন যে আগামী সপ্তাহে একবারে যদি তোলা হয় তাহলে কি এই বড় গুণ কি বেশি বড় হয়ে যাচ্ছে কিনা,
বড় গুণ তো হবেই, ওই তো মোটা হয়ে যাবে। আর তুললে পারে ওই ছোটোগুলো আর তাড়াতাড়ি দ্রুত বাড়বে,
ওই খোসা খেয়া ওইগুলো যদি নষ্ট হয় বা কি?
কথা খালি পরে মোটা হবে।
আমি টাকা দেবো না, আমি বাইরে দেবো, তুই আমি বাইরে নাই, আমি বাইরে দেবো না, আমারটা সুন্দর হয়, আমার দেখে
ঠিক আছে,
বিষয় হচ্ছে বাগানের সময়
হ্যাঁ হ্যাঁ,
যত বাইসি তুলি লাগাতে যতদূর হয়, যতদূর বাইসির বইতে রাখা যায় ততদূর রাখতে পারলে ভালো।
বাইসি তুলেই লাগাতে হবে। তো বাইসি আসলে বাইসি তুলতে গেলেও তো
আর সব শখ এক সপ্তাহ তুললে পারে ওই ছোটোগুলো হয়তো ছেলে লাগানো ফেলাও দিবি, ফেলাই দিবি,
হুম হুম
হবে না, লাগালেও হবে না, লাগালেও
ও ফেলাই দিবি।
হুম হুম
হবে না।
অর্থাৎ যদি ও তো ফেলাই যদি দেয় তাহলে ভোট থাক, দরকার মারতে চৈশি মারি দেবো, মারি দেবো বাড়াই যদি একটা চৈশি মারি দেবো,
হুম সে সীমাই দেবো, কিন্তু বাইসি তুলি লাগা নিয়েই ভালো।
বাইসি তোলা যাবে, পরে বাইসি তোলা যাবে যদি নেট সময় পাওয়া যায়।
তো এই যে দেখছেন এস এস ক্রস ৮০, এই যে যা দেখছেন এটা কিছু ছোট বড় থাকার কারণে এখন সাজিয়াব্বা বলছে যে বাইসি তুলে লাগানোর জন্য।
আসলে কষি যাওয়ার কারণে ওই দ্বিতীয় পানিতে অনেক দানা বেরোয়ছে, যার কারণে আপনার এই যে ছোট বড় হয়েছে।